আমি যদি ভুল না করি তাহলে বাহরাইনের মধ্যে যতগুলো বাংলাদেশি আছে তার মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে কুমিল্লার। তো অনেকে অনেক সময় অনেক রকমের কথাবার্তা বলে যে কুমিল্লা মানুষ ভালো না, কুমিল্লা মানুষদের ইতর বলা হয়, কুমিল্লার ইতর বলা হয়। আসলে কি ভাই সত্যি কুমিল্লা মানুষ খারাপ, খুবই খারাপ? হ্যাঁ, তো আজকে আসলে সেটা প্রমাণ করার চেষ্টা করবো যে কুমিল্লা মানুষ কেমন হয় বা তাদের আন্তরিকতা কেমন। আসলে ভাই দেখেন, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সেম না, তো সেই অনুযায়ী ভালো খারাপ সবই জায়গায় আছে। তারপরও আমি আজকে চেষ্টা করব যে কুমিল্লা মানুষ সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য। অনেকে অনেক সময় ফেসবুক অথবা টিকটকে দেখে থাকেন যে কুমিল্লার মানুষকে অনেকে গালাগালি করে, পছন্দ করে না, কিন্তু কেন আমি জানি না। তো আজকে চেষ্টা করব কুমিল্লা মানুষ কেমন হয় সেটার ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে। প্রথমে দুঃখ প্রকাশ করে নিচ্ছি, খাবারের সময় আসলে কথা বলা উচিত না। তো আজকে আমার সাথে আছে কুমিল্লার এক বড় ভাই, যার সাথে আমার পরিচয় প্রায় কত বছর হবে ভাই আপনার সাথে আমার পরিচয়?
দুই হাজার এগারো।
দুই হাজার হ্যাঁ দুই হাজার এগারো থেকে পরিচয়। আর আমাদের মাঝে এখন সম্পর্কটা কেমন?
সুসম্পর্ক আসলে যে কোনো সম্পর্ক, সুসম্পর্ক বেশি দিন টেকে, কুসম্পর্ক বেশি দিন টেকে না।
তার মানে হচ্ছে আমাদের সম্পর্ক আমি বলতেছি মানে উনি আমার বড় ভাই আর আমি ওনার ছোট ভাই, সম্পর্কটা ঠিক এরকম। তো আসলে এরকম সম্পর্ক হওয়ার থেকে কিন্তু আজকে এত বছর বাংলাদেশে পরিচয় হয়েছে, এখন বাহরাইনে এসে দেশের বাইরে এসে কিন্তু পরিচয়টা আছে। তো আমি আসলে যে জিনিসটা বলতেছে বাহরাইনের মধ্যে ভাই বাংলাদেশ ইয়ার মনে হচ্ছে যতগুলো প্রবাসী আছে তার মধ্যে মনে হয় সেভেন্টি পার্সেন্ট মনে হয় কুমিল্লা বাহরাইনের মধ্যে, তাই না?
হম, কুমিল্লার মানুষ।
হম এখন অনেক সময় দেখি যে অনেকে অনেক রকম কথাবার্তা বলে যে কুমিল্লা মানুষ ভালো না, আবার দেখা যায় ফেসবুকে দিয়ে গালাগালি করে কুমিল্লা মানুষ, ঠিক আছে। তো আমি আসলে যে কথাটা বলতে চাইতেছি, হাতের পাঁচটা আঙ্গুল এক না। আর আমার সাথে এখন পর্যন্ত কুমিল্লার যতগুলো মানুষের সাথে পরিচয় হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আমি খানার সামনে আছে, সবাই খুবই ভালো ছিল, খুবই হেল্পফুল ছিল। আমি এরকম কোনো মানুষ পাই নাই যে যে খারাপ। আমি আপনাদের সাথে ভিডিও নিয়েছি এই কারণে যে প্রায় দীর্ঘ হিসাব করলে অনেক বছর, প্রায় দশ এগারো বছর আপনার সাথে সম্পর্ক, তেরো বছর।
তেরো তেরো বছর।
আর বাহরাইনে আমি যখন শুরুতে আসি দুই হাজার ষোলো সালে, তখন বাহরাইনের পরিস্থিতি খুবই খারাপ ছিল। আর আপনি তো জানতেন দেশে আমি কোনো কাজ কাম করতাম না, একবার বলতে গেলে না, ঠিক আছে, আমি কিছুই পারতাম না, আপনারা বলতে তখন কিছু হইব না, অনেকেই বলতো শুধু আপনারা না। কিন্তু বাহরাইনে আসার পর আমি কুমিল্লার এক ভাইকে আমার ভিডিও এখন মেনশন করতে চাইতেছি, ওনার নামটা বলতে চাইতেছি, ওনার নাম হচ্ছে মালিক ভাই। ভাই উনি বিশেষ করেন আমি যখন দুই হাজার ষোলো সালে আসি না, তখন তো বাহরাইনে পরিস্থিতি আমি জানো কত ভয়াবহ ছিল, কোনো কাজ ছিল না। পরে উনি আমার বলতেছে তুমি আমার সাথে কাজ করো, আমি তোমার কাজ শিখাবো। কিসের কাজ? উনি বলতেছে এয়ার কন্ডিশন এসির কাজ শিখেছি। ভাই আমি আসলে আমার লাইফে কখনো এরকম মানুষের সাথে পরিচয় কিনা যাই না, উনি মানে নিজ হাতে আমার কাজ শিখেছে। আমি কোনো কিছু মানে লজ্জা জিজ্ঞেস করতাম না, ভাই এটা কিভাবে করছেন, উনি আমার বলতো যে এটা কিভাবে করছে, তুমি আমার জিজ্ঞেস করো না কেন, এটা নিয়ে আমার বকাঝকা করতো যে আমি কাজ করতেছি তুমি আমার জিজ্ঞেস করো না ভাই এটা কিভাবে করছেন। এমনকি দেখা যাচ্ছে মনে করেন কাজ করে আমার তাড়াতাড়ি বাসায় ফাড়াই দিত, বাসায় চলে আসতাম ডিউটি শেষ করে। উনি কিন্তু যেহেতু সিনিয়র টেকনিশিয়ান ছিল উনি ওখানে, উনি আসতো রাত আটটা নয়টা বাজে, রাত আটটা নয়টা বাজে আসেও কিন্তু কি করতে জানেন, রান্না করে খাওয়াতে, কখনো আমার বলে না যে তুমি রান্না করো, বুঝছেন? ওনার সাথে এখন আপনার সাথে যেরকম সম্পর্ক, ওনার সাথে এখন ভাইয়ের মতো সম্পর্ক। উনি যে পরিমাণ হেল্পটা করছে বা যেভাবে আসলে আমাকে হাতে ধরে কাজটা শিখেছে, আমার মনে হয় না কোনো মানুষ এতটা আন্তরিক হয়, এতটা মানে ভালো হয়। তো অনেকে বলে থাকে কুমিল্লা মানুষের গালাগালি করে, বকাঝকা দেয়, আমি দেখি প্রায় সময় ভিডিওতে বলে কুমিল্লা মানুষ মানে অনেক খারাপ। তো আমি আমার লাইফে আরো দুই একটা ছেলেগুলো আছে এখন পরিচয় যাদের সাথে, তাদের মধ্যে থেকে আমি কখনো এরকম কোনো মানুষ পাইনি কুমিল্লায়। এখন ভালো খারাপ সব জায়গায় আছে, সিনেমা মানুষের মানুষে খারাপ চোখে দেখে না, যে বলে যে মানুষ ইয়া বিয়ের সময় জানি সামানটা খুব বেশি না, যৌতুক হ্যাঁ এটার জন্য কিন্তু অপছন্দ করে, কিন্তু এগুলো এখন চট্টগ্রাম থেকে কমে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ, যত
তারপরে কিছু কিছু পরিবার আছে না যারা এগুলো কখনো নেয় না। তো আমি ভিডিওটা আসলে এই জন্য করতেছি যে সবাই মানুষ কিন্তু খারাপ হয় না, কুমিল্লা মানুষ এটা মানুষের অনেক সময় অনেক সময় কথাবার্তা বলে।
মানুষ তো আর খারাপ না,
হ্যাঁ আমি আমি আসলে একটা কথা বিশ্বাস করি, আপনি যেরকম মন পরিষ্কার না, আপনার সাথে ওরকম মানুষের সাথে পরিচয় হবে।
অবশ্যই।
আপনার যদি মন কালা থাকে, মনে যদি কোনো প্যাচ থাকে, আপনার সাথে পরিচয় হবে এরকম মানুষের সাথে, তখন একটা গন্ডগোল বাইরে যাবে, তখন আপনি বলবেন ওই জায়গার মানুষটা খারাপ।
সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে।
হ্যাঁ সমস্যা। আমি মালিক ভাই, আসলে মালিক ভাই আমার যিনি কাজ শিখেছেন ওনার নাম মালিক আব্দুল মালিক, খুবই ভালো মানুষ ভাই, বুঝছেন, অনেক ভালো। উনি নিজে হাতে রান্না করে খাওয়াইতো, নিজে হাতে কাজ শিখেছে। ওনার অবদান আমি আসলে কখনোই বলতে পারবো না। উনি যদি এভাবে সাপোর্ট না দিত, হয়তো দুই হাজার ষোলো সালে যে পরিমাণ ধাক্কা ছিল, হয়তো ওই ধাক্কাটা সামলে আমি থাকতে পারতাম না। অনেকে চলে গেছে না তখন, দুই হাজার ষোলো সালে কিন্তু অনেকে চলে গেছে,
চলে গেছে বাস স্ট্যান্ড।
তো ওই ধাক্কাটা আমি আসলে কাটিয়ে উঠতে পারতাম না। তো ভাইয়ের সাথে দেশে পরিচয়, দেশে আমি ছোটখাটো একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরে যে একটা সময় ছিল, ওই সময়টা আমি ওনাদের সাথে কাজ করছিলাম, তো ওই থেকে পরিচয়। তো আমি আসলে এই ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাইছি, সব জায়গার মানুষ যে খারাপ হয় সেটা না, খারাপ কিন্তু কিন্তু অনেক ভালো মানুষ আছে, যেমনটা সুমন ভাই, তারপরে মালিক ভাই আছে, আরো দুই একটা ছেলের সাথে আমার পরিচয় আছে। আমাদের এখন যেখানে কাজ করি রিপন ভাই আছে, তারপর একটা যে ছেলেটা আছে ওনার নাম হচ্ছে সালাউদ্দিন, কুমিল্লা, খুবই আন্তরিক। দেখছেন না কেমন ভাবে কথা বলছে?
হুম,
ওর আব্বু হজে গেছে, ওখান থেকে জমজম করে পানি পানি আনছে, ওই পানি আমার জন্য নিয়ে আসছে। আজকে পাঁচ দিন আমি দেখা করতে পারি নাই বোতলটা, এটার ভিতরে পানি নিয়ে আসছে, বলেছে ভাই আমি আপনার জন্য পানি রাখছি, হ্যাঁ সৌদি আরব থেকে।
সৌদি সৌদি আরব থেকে নিয়ে আসছে।
তো দেখেন এগুলো হচ্ছে আন্তরিকতা।
খাজুর তো আছে একটা,
হ্যাঁ কাজুরও আছে এটাতে, এগুলো হচ্ছে আন্তরিক। মানুষে বলে যে এই কুমিল্লা মানুষ হ্যান ত্যান, এগুলো আসলে বোগাস কথাবার্তা। আপনি যেমন আপনার সাথে ওরকম মানুষের পরিচয় হবে। তো এটার জন্য মূলত আসলে ভিডিওটা করছি। তো ভাইয়া তো বাহরাইনে আপনি আমার আগে আছেন, কত বছর হয়েছে বাহরাইনে আপনার?
আট বছর, আট বছর।
দুই হাজার ষোলোর আগে ঢুকছেন আপনি?
আমি আসার কিছুদিন পরে বেশি বন্ধু।
তার মানে আপনি মনে হয় ষোলো ঢুকছিলেন।
তোর আগে আসছি আমি নাকি?
আমারও কাছে মনে হয়।
হুম, এটা তো এক বছর দেড় বছর।
হুম, তো ঠিক আছে, আসলে আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা দেখা যায় এক অপরকে এক অপরের ডিস্ট্রিক্ট নিয়ে কথা বলি, গালাগালি করি, এগুলো ঠিক না। আমার সাথে অনেকগুলো কুমিল্লা মানুষের সাথে পরিচয় আছে, কখনো আমি ওরকম খারাপ কিছু পাই নাই, বরং আমি তাদের দ্বারা উপকৃত হয়েছি যে মালিক ভাইয়ের ইন্টারভিউ কখনো পরিশোধ করতে পারবো না। একদম ছোট ভাইয়ের মতো উনি আমাকে সাপোর্ট করেছে। এখনো আমার সাথে এগারো দিন আমি বলছি ভাই আমি তো এখানে ডিউটিতে ওখানে আছি, গাড়ি নিয়ে আসছে, আমার নিয়ে সারাদিন নিয়ে রাখছে, খাবার দাবার খাবার, এরপর সন্ধ্যা বাসা নামায় দিয়ে গেছে। এতটা ভালো সম্পর্ক।
ওই যে গাড়ি দিয়ে গেলি, ওই গাড়ির মধ্যে ভিডিও করলে দে।
না, ওনার সাথে ভিডিও করা হয় না, ওনার সাথে ভিডিও করা হয় না এখন পর্যন্ত। তো এই আমরা আসলে বাইরে কান্ট্রিতে থেকে এক অপরের ডিস্ট্রিক্ট নিয়ে গালাগালি করি, এগুলো ঠিক না। একটা কথা মনে রাখবেন, আপনার আসলে মন যেমন, আপনার মন মানুষের সাথে যেমন আপনার সাথে পরিচয় হবে ঠিক তেমন মানুষের সাথে। সুতরাং কাউকে গালাগালি করা উচিত নয়। আর এখন খাবার খাচ্ছি, বেশি বড় করতেছি না ভিডিওটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কুমিল্লা মানুষেরা ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন। <laughs> আল্লাহ হাফেজ।